হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। কী ভাবছেন? অনেক দুশ্চিন্তায় আছেন। এই যে রোজা চলছে, উপবাস চলছে, আর হচ্ছে গরমের প্রচণ্ড দাবদাহে তিক্ত চিত্ত হৃদয় নিয়ে, খিটখিটে মেজাজ নিয়ে বাড়িতে যখন মানুষগুলো ফিরে আসে কাজ করে, তাদের কোনো এনার্জি থাকে না। এই সমস্ত এনার্জি আর হাসি মুখ দেখার জন্য কিন্তু আপনি এই জুসটা একবার তৈরি করে খাইয়ে দেখতেই পারেন। মুখের হাসি ঠোঁটে লেগে থাকবে, মন হবে চনমনে ফুরফুরে মেজাজে। তো চলুন দেখতে থাকুন। এই জুসটা কিন্তু তৈরি করার জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন বাজার থেকে একদম টাটকা তাজা দেখতে সেই রকম একদম আঙুরগুলো কেনার, আর একটু বড় বড় সাইজের। তো এই আঙুরগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। আর এখন কিন্তু আঙুরগুলোকে একটা একটা করে একদম ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর আপনারা কিন্তু দেখে একদম বেছে নেবেন, কারণ আঙুর কিন্তু ভেতরে অনেক পচাও থাকে। তো পচা আঙুর দিলে ভালো হবে না, জানেনই পচা আঙুর পচাই হবে খেতে। তো তাই জন্য সবসময় চেষ্টা করবেন একদম ভালো ফ্রেশ আঙুরটাই নেওয়ার। তো আঙুরগুলোকে যেহেতু মার্কেট থেকে কেনা হয়, তো ভালোভাবে বেছে এটাকে নিয়ে তারপরে ধুয়ে নিতে হবে কিন্তু। সেই জন্য আঙুরগুলোকে একদম পটাপট পটাপট করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে এই আঙুরের ছড়ার থেকে এক এক করে। আর আঙুরগুলো একদম টাটকা ছিল, খুব সুন্দর ছিল দেখতে। এর মধ্যেও কিন্তু আপনারা দেখতে পাবেন একটা দুটো পচাও দেখা যাচ্ছে, কিন্তু সবসময় চেষ্টা করবেন একদম বেছে নেওয়ার। আঙুরগুলো কিন্তু বেশ সুন্দর করে বাছাই করে নেওয়া হয়েছে। আর এখন কিন্তু জল দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো চলুন ফটাফট এই আঙুরগুলোকে এখন আগে ভালো করে ধুয়ে নেওয়া যাক। আঙুরগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন কিন্তু এই যে মিক্সির মধ্যে দিয়ে দিতে হবে, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত আঙুরগুলো দিয়ে দেওয়া হচ্ছে জল থেকে তুলে তুলে। তো সমস্ত আঙুরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু এর মধ্যে দিতে হবে পরিমাণ মতন চিনি। তো আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম চিনি। আঙুরটা কিন্তু একটা খেয়ে দেখবেন কীরকম টক না মিষ্টি, সেই বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। তো আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি, আর কিন্তু আইস কিউবগুলো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ice cube দিতেও পারেন, নাও দিতে পারেন। অনেকে ঠান্ডা জুস পছন্দ করে না, একদম ফ্রেশ জুসটাই পছন্দ করে। চাইলে আপনারা দিতে পারেন ice cube, নাও দিতে পারেন। আর আমি এখানে সাদা নুন দিয়েছি সামান্য একটু, আপনারা চাইলে বিট লবণটাও দিতে পারেন। এবারে দিয়ে দেবো 1 কাপ মতো জল। সমস্ত কিছু একসঙ্গে এইবারে মিক্সড করে নিতে হবে। তো চলুন ফটাফট এটা মিক্সড করে নেওয়া যাক।
জুসটা কিন্তু একদম মিক্সড হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আর এখন আপনারা চাইলে এই জুসটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে এর জুসটা খেতে পারেন, আর তা নয় তো আপনারা পুরো এই র জুসটাকেও খেতে পারেন। যে যেরকম খেতে পছন্দ করেন সেইভাবে খেতে পারেন, কারণ আঙুরগুলো কিন্তু বেশ ভালোভাবেই পেস্ট হয়ে গেছে। এখন কিন্তু আমি জুসটা গ্লাসে ঢেলে নেবো, তার জন্য কিন্তু গ্লাসটাকে একটু সাজানো গুছানো হয়েছে, পুদিনা পাতা দেওয়া হয়েছে সাইডে, আর গ্লাসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ice cube, মানে বরফের টুকরোটা, কয়েকটা টুকরো আর কি এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য। আর জুসটাও একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তো সেই কারণেই এর মধ্যে দেওয়া হচ্ছে আইস কিউবগুলো। আমি কিন্তু জুসটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে কি হয়, একটুও মুখে দানা ভাব পড়ে না, বেশ ভালোই লাগে খেতে। আর সেই কারণেই আর কি ছাঁকনি দিয়ে বেশ ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর গ্লাসের মধ্যে এখন কিন্তু এই জুসটা ঢেলে দিচ্ছি। কি সুন্দর কালার এসছে না, দেখুন খুব সুন্দর এসছে। এইভাবে না আপনারা বাড়িতে তৈরি করে বাড়ির মানুষদেরকে খাইয়ে দেখবেন, কিংবা কেউ যদি বাড়িতে আসে কোনো গেস্ট, তো তাদেরকেও খাওয়াতে পারেন। খুব ভালো লাগে এইভাবে খেলে, একদম মন মেজাজ সতেজ হয়ে যায়, একদম মেজাজটা একদম চাঙ্গা আর ফুরফুরে। খুব ভালো লাগে খেতে, এইভাবে খেয়ে দেখবেন একদম এনার্জি যেটা হারিয়ে গেছিলো সেটা যেন আবার এক চুটকিতে ফিরে আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন। আশা করি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা করেননি, আর যারা করে দিয়েছেন তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন একবার। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো আপনাদের কাছে। তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।